আসসালামু আলাইকুম। আমরা যারা প্রাথমিক বিদ্যালয় অথবা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক রয়েছি তাদের মাল্টিমিডিয়া প্রজেক্টরে ক্লাস নিতে হয়। আর মাল্টিমিডিয়া প্রজেক্টরে ক্লাস নেওয়ার জন্য ডিজিটাল কন্টেন্ট তৈরি করতে হয়। আমরা অনেকেই ডিজিটাল কন্টেন্ট তৈরি করতে পারি না অথবা সময় স্বল্পতার জন্য ডিজিটাল কন্টেন্ট তৈরি করার সময় থাকে না। এজন্য আমরা সহজেই শিক্ষক বাতায়ন থেকে ডিজিটাল কন্টেন্ট ডাউনলোড করে শ্রেণী কার্যক্রম চালু রাখতে পারি, ডিজিটাল কন্টেন্টের সাহায্যে ক্লাস পরিচালনা করতে পারি। শিক্ষক বাতায়ন থেকে কিভাবে ডিজিটাল কন্টেন্ট ডাউনলোড করবেন সে বিষয়ে আজকের ভিডিও, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। শিক্ষক বাতায়ন থেকে কন্টেন্ট তৈরির জন্য প্রথমেই আপনি গুগল ক্রোম অথবা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে গিয়ে লিখবেন teacher teachers dot gov dot B D গিয়ে লিখবেন teachers dot gov dot B D. Enter press করলে এরকম একটি ইন্টারফেস পাবেন, যেখানে আমরা দেখাচ্ছে লগ ইন করা হয়ে গেছে। আপনার এখানে লগ ইন চাইলে লগ ইন করে নেবেন, আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন শিক্ষক বাতায়নে। এখান থেকে খুব সহজেই ডিজিটাল কন্টেন্ট ডাউনলোড করতে পারবেন। চলুন দেখে নেই কন্টেন্ট কোথায় পাবো। এখান থেকে কন্টেন্ট এই অপশনে কার্সার রাখলে এখান থেকে ভিডিও, ক্লাস, প্রেজেন্টেশন অনেকগুলো অপশন পাবেন। এখান থেকে আমরা ভিডিও কন্টেন্ট ডাউনলোডের জন্য ভিডিও ক্লাস এই অপশনে ক্লিক করব। দেখুন অনেক ভিডিও কন্টেন্ট রয়েছে। এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো ডিজিটাল কন্টেন্ট ডাউনলোড করে ব্যবহার করতে পারি। আমাদের সুবিধা মতো কন্টেন্ট পাওয়ার জন্য আমরা এখানে সার্চ অপশনে যাব, টাইপ সিলেক্ট করব, কোন ধরনের ক্যাটাগরি আপনি চাচ্ছেন, শ্রেণী সিলেক্ট করবেন, যে শ্রেণীর জন্য আপনি কন্টেন্ট চাচ্ছেন সেই বিষয়টি সেই শ্রেণী সিলেক্ট করবেন, কোন বিষয়ে চাচ্ছেন সেই বিষয়টি সিলেক্ট করবেন, কোন অধ্যায়ের জন্য চাচ্ছেন সেই অধ্যায়টি সিলেক্ট করে দিবেন। শিরোনাম যদি লিখে দিতে পারেন তাহলে হবে, না লিখলেও আপনি সার্চ অপশনে গেলে পাবেন। খুঁজুন এই অপশনে ক্লিক করুন। দেখুন আমাদের সামনে ডিজিটাল কন্টেন্ট চলে এসেছে। এখান থেকে আমরা পছন্দসই আমাদের ডিজিটাল কন্টেন্টটি ডাউনলোড করতে পারবো। যে কন্টেন্টটি আমাদের পছন্দ হয় সেই কন্টেন্টের উপর ক্লিক করব। গড় এখানে ক্লিক করার পরে আমাদের কন্টেন্টটি সামনে চলে আসবে। এখান থেকে আমরা ইউটিউবের সাহায্যে সরাসরি দেখতে পারবো অথবা ডাউনলোড করে আমাদের গ্যালারিতে রেখে দিতে পারবো, যেন যে কোনো সময় আমরা এটা ওপেন করতে পারি।
দেখুন আমাদের ডিজিটাল কন্টেন্ট এটি সামনে চলে এসেছে। এটি ওপেন করলে, এখানে ক্লিক করলে, মাউস রেখে কার্সার রেখে ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে, প্লে হবে সরাসরি ইউটিউব থেকে। এজন্য আপনার ফোনে পর্যাপ্ত পরিমাণ এমবি থাকতে হবে, অথবা আপনি চাইলে এটা সংরক্ষণ করে রাখতে পারেন, ডাউনলোড করে সংরক্ষণ করে রাখতে পারেন। এজন্য এখানে ডান পাশে উপরের দিকে ডান পাশে দেখুন লেগে লেখা রয়েছে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করে এই লিঙ্কটি কপি করে নিতে হবে। এই ভিডিওর যে লিঙ্কটি রয়েছে সেটি কপি করে কপি করতে হবে। এরপর আপনাদের নতুন একটি ইন্টারফেস, নতুন একটি ওপেন করতে হবে। এরপর আমাদের নতুন একটি ট্যাব ওপেন করতে হবে। সে ট্যাবে লিখবেন save from net, save from net এটা লিখে সার্চ করবেন। সেভ ফ্রম নেট এখানে ক্লিক করবেন। দেখুন paste your video link here, এখানে আমাদের ভিডিওটি লিঙ্কটি কপি করে দিতে হবে, পেস্ট করে দিতে হবে। আমাদের আগেই কপি করা ছিল, এই জন্য রাইট বাটন ক্লিক করে আমরা পেস্ট করতে পারি, অথবা কন্ট্রোল প্লাস পি চেপেও আমরা পেস্ট করতে পারি। এখানে পেস্ট করার পরে ভিডিওটি সামনে আসবে। দেখুন পঞ্চম শ্রেণী বিষয় প্রাথমিক গণিত, এটি আমাদের সামনে চলে এসেছে। এটি এখানে ডাউনলোড এই অপশনে ক্লিক করলে ডাউনলোড শুরু হয়ে যাবে। দেখুন আমাদের ভিডিও কন্টেন্টটি ডাউনলোড হচ্ছে। এটি কোথায় খুঁজে পাবেন? আপনার ডাউনলোডসে গেলে এই ভিডিও কন্টেন্টটি খুঁজে পাবেন। সেখান থেকে আপনি এটা মডিফাই করে আপনার নিজের মতো করে ক্লাসে ব্যবহার করতে পারেন, অথবা মডিফাই না করতে চাইলেও সরাসরি এই কন্টেন্টটি ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।